ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ১৭ লালমনিরহাট-২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। উত্তরের সীমান্ত পাড়ের আদিতমারী এবং কালীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত লালমনিরহাট-২ আসন, এই আসনটিতে অনেক আগে থেকেই ভোটের আলোচনায় সরগরম হয়ে উঠেছে। বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এখন আলোচনা চলছে চায়ের দোকান থেকে শুরু করে বাজারঘাট সর্বত্র। এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন লালমনিরহাট জেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু। কথা বলবো তার সাথে। স্বাগত জানাচ্ছি আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রায় অনেক আগে থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলাম আপনাকে মনোনীত করেছে। লম্বা সময় পেলেন, জনসংযোগ কতটা এগিয়ে গেল, মানুষের কতটা আস্থা অর্জন করলেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডিবিসি এক্সপ্রেসের এখন যারা দেখছেন তাদেরকে, সামনে যারা দেখবেন সবাইকে। আপনি ইতিমধ্যেই বলেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেশ কিছু আগেই এই আসনে আমাকে মনোনয়ন দিয়েছে। শুধু মনোনয়নের সময় থেকে নয়, ছাত্র জীবন থেকে এই অঞ্চলে আমি সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছি, ছাত্রদের জন্য কাজ করে যাচ্ছি। গণসংযোগ, রাস্তাঘাট, এখানে হাট বাজার, মসজিদ, স্কুল, কলেজ, সমস্ত জায়গায় সব ধরনের মানুষের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে। ইতিমধ্যে মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি। সকলে বলতেছে যে সবাইকে দেখা শেষ হলো, সব ধরনের শাসন ব্যবস্থা আমরা দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লার শাসন ব্যবস্থা দেখতে চাই। আমি ব্যাপক সাড়া পাচ্ছি।
জনাব লাবলু, আমরা যদি এই আসনের ইতিহাস পর্যালোচনা করি তাহলে আমরা দেখব যে ৯৬ বিতর্কিত নির্বাচন ছাড়া একবার মাত্র এখানে ধানের শীষের প্রার্থী নির্বাচিত হয়েছিলেন। বাকি ১০টি নির্বাচনেই আওয়ামী লীগ ৪ বার, জাতীয় পার্টি ৬ বার নির্বাচিত হয়। এবার কেন মানুষ ধানের আপনাদের দাঁড়িপাল্লায় ভোট দিবে এবং কি এমন কাজ করেছেন যে জামায়াতকে বেছে নেবে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে নির্বাচনের কথা বললেন আপনি 10টি, তার শেষের 3টি আওয়ামী লীগের নির্বাচন, এটি আসলে নির্বাচন ছিল না, এটা পরিকল্পিতভাবে একটি কারচুপির নির্বাচন ছিল। দিনের ভোট রাতে ছিল, আমিডামি নির্বাচন ছিল, পরিকল্পিত একটি নির্বাচন ছিল। তারা এখানে নির্বাচিত হওয়ার পর এই অঞ্চলের মানুষের উন্নয়নের কথা বললেও আসলে এই অঞ্চলের তেমন কোনো উন্নয়ন হয়নি। এবং আগের যে 6টি নির্বাচনের কথা বলছেন, তারাও দীর্ঘ সময়ে নির্বাচনে জেতার কথা বললেও আসলে আদিতমারী কালীগঞ্জের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আপনি যদি চিন্তা করেন, আমাদের দুটো হাসপাতাল রয়েছে, এই হাসপাতাল দুটোতে মানুষের যে চিকিৎসা সেবার পাওয়ার কথা ছিল, সাধারণ মানুষ যারা এই দুটো হাসপাতালে হলো তাদের চিকিৎসার মূল জায়গা, কিন্তু তারা সেই চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। এখানে লোকজন আসলে সামান্য একটু অসুখ হলেই তাদেরকে স্লিপ ধরাই দেওয়া হয়, তোমরা রংপুর চলে যাও।
আপনার দল যে নির্বাচিত হলে এই সমস্ত সেবাগুলো সুনিশ্চিত হবে, এর কি কোনো নিশ্চয়তা জনগণ পাচ্ছে?
ইতিমধ্যেই আপনি জানেন এবং এই এলাকার মানুষ জানে, আমরা এই রাষ্ট্রের কখনো দায়িত্বে আসিনি, কিন্তু ইতিপূর্বে আমরা আমাদের সাংগঠনিকভাবে এবং ব্যক্তিগতভাবে বিভিন্ন সাহায্য সংস্থার সহযোগিতা নিয়ে লালমনিরহাটের এই আসনটাতে আমরা চিকিৎসা সহায়তা দিয়েছি হাজার হাজার মানুষকে। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, ক্যান্সার, কিডনিতে আক্রান্ত যারা রয়েছে তাদের বাসায় খুঁজে খুঁজে বের করে আমরা তাদেরকে চিকিৎসা সহযোগিতা দিয়েছি। এবং আমরা এই যে কথাগুলো বলতেছি এখন, এগুলো আমরা ব্যক্তিগত জীবনে এবং সাংগঠনিকভাবে এগুলো আমরা প্র্যাকটিস করেছি। আমরা বিশ্বাস করি আমরা যেহেতু এই কাজগুলো করে যাচ্ছি, এখানে যে ঘাটতিগুলো রয়েছে সেটা ছিল যে চিকিৎসা ব্যবস্থার যেমন ঘাটতি, এখানে
অর্থাৎ মানুষের দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। তারপরেও তো সমাজে প্রচলন আছে সনাতন ধর্মাবলম্বী সংখ্যালঘু, তারা জামায়াতকে পছন্দ করে না ধর্মভিত্তিক দল জন্য, তো তাদের ভোটের ব্যাপারে কি বলবেন?
আমরা ইতিমধ্যেই সনাতন ধর্মের ভাইদের পাশে গিয়েছি। আমরা এর আগে যে চিকিৎসা সহায়তা দিয়েছি, এটা নট শুধু মুসলমানদের জন্য না, মানুষ যারা মানুষ তাদের সবার জন্য আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। আর জামাত ইসলামী শুধু মুসলমানদের রাজনৈতিক দল নয়, এখানে অন্যান্য ধর্মাবলম্বীদের সুযোগ রয়েছে। এতদিন আওয়ামী লীগ একটা ব্যারিয়ার তৈরি করে রেখেছিল।
আপনার কাছে জানতে চাই যে এই আসনে কিন্তু বিএনপির হেভিওয়েট প্রার্থী রয়েছে, আবার জনতার দল নতুন করে এই আসনে তারা তাদের একটা বড় জায়গা গড়ার চেষ্টা করছে, আবার আপনিও রয়েছেন। ভোটের মাঠে আপনার মিত্র দল তো এখন বিএনপি সরে যাচ্ছে, তাহলে কাকে ফ্যাক্টর মনে করছেন এবং জয়ের ব্যাপারে কতটা আশা করছেন?
আপনার এবং যারা শুনছেন সবার অবগতির জন্য বলতেছি, এই আসনে ৯১ সালে নির্বাচন হয়েছিল দাঁড়িপাল্লা মার্কায়, তখন বিএনপি আমাদের চেয়ে কম ভোট পেয়েছিল। ৯৬ সালে নির্বাচন হয়েছিল দাঁড়িপাল্লা মার্কায়, বিএনপি আমাদের চেয়ে কম ভোট পেয়েছিল। এবং ১৮ সালে যে নির্বাচন হয়েছিল এই আসনে, সেটি জোটগত নির্বাচন ছিল। জামাত ইসলামের ভোটের মাধ্যমেই সেই সময় এখানে সেই ভোটটা পেয়েছিল।
অর্থাৎ আশার আলো দেখছেন। অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর রাত ৯টায় যুক্ত হবে বিএনপির সাথে, জানবে সেই দলের রাজনৈতিক পরিকল্পনা এবং আগামীর নির্বাচন কেন্দ্রিক তাদের যে প্রস্তুতি সে বিষয়ে। থাকুন ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।